এই দোয়া পড়তেন আল্লাহু মাহাসিবনি হিসাব ইয়াসীরা আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রাসূলুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে maaf করতে চাইবেন তাকে একটা পর্দা আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করবো এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন সেই আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবে চা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইয়াসিরা

আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছো স্বাস্থ্য দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি করে কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ সেই পথটা হলে তুমি আবার মাফ করে দাও